বারবারই বলতে হয়, আমরা চাঁদাবাজি, ফেসিবাদ, দোসরদেরকে কখনোই আশ্রয় দেবেন না, তাদের সাথে সম্পর্ক রাখবেন না। আমরা আমাদের জায়গায় ঠিক আছি। জিন্দাবাদ, জিন্দাবাদ, জাতীয়তাবাদী সৈনিক দল জিন্দাবাদ। আবারও সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে শেষ করছি। আমরা শক্তি, আমরা বল,
আমরা জিয়ার সৈনিক দল।
আমরা শক্তি, আমরা বল,
আমরা জিয়ার সৈনিক দল।
আসসালামু আলাইকুম সবাইকে, আবার ধন্যবাদ।
আমাদের কমিটি হস্তান্তর করা হবে। আজকের প্রধান অতিথি, প্রধান বক্তা এবং ঢাকা মহানগরের আহ্বায়ক, আমি সবাইকে সাদর আমন্ত্রণ জানাবো। এদের দক্ষিণ ঢাকা দক্ষিণের পক্ষ থেকে এদের আহ্বায়ক কমিটি ঘোষণা করার জন্য।
ঢাকা মহল উপস্থিত সভার সম্মানিত সভাপতি সাহেব, আমার এই জিয়া সৈনিক দলের ঢাকা দক্ষিণের যুগ্ম আহ্বায়ক হিসেবে দেওয়ার জন্য সম্মানিত কেন্দ্রকে আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। সেই সাথে জানাচ্ছি, আমরা দীর্ঘ প্রায় 17 বছর হাঁটি হাঁটি পা ধরে অনেক লাঞ্ছনা, অনেক বিধ্বস্ত হয়েছি, তবু আমরা কথা বলতে পারি নাই। আজকে আমাদের এই জিয়া সৈনিক দলে এসে আমরা মন ভরে কথা বলতে পারি। এ বিষয়ে আমি বেশি কিছু বলবো না, তো বলার মতো আমাদের অনেক বক্তারা আছেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র মেরামতের 31 দফা বাস্তবায়ন কর্মসূচি।
তাদের যদি কোনো অপরাধ থাকে, অপরাধকে চিহ্নিত করার মাধ্যমে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে। আমরা কর্মীদের মূল্যায়ন করতে চাই এবং মূল্যায়ন করি। একটা সংগঠনের প্রাণ হচ্ছে কর্মী। আমরা যারা রাজনীতি করি, আমরা কারো কর্মচারী না, আমরা কর্মী। কর্মীদেরকে সে ভাইয়ের মতো মূল্যায়ন করতে হবে, কর্মীর মতো মূল্যায়ন করতে হবে। কর্মচারীর মতো মূল্যায়ন করলে কোনো সংগঠন কখনো দীর্ঘায়িত হয় না। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন।
এবং আমাদের দেশকে কোনো বিদেশি চক্রের মাধ্যমে, কোনো দাসত্বের মাধ্যমে বাংলাদেশকে যেন কেউ ধ্বংস করতে না পারে, এর জন্য সকলেই সচেষ্ট থাকবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের সভাপতি সাহেব অসুস্থ, উনি কিছু মূল্যবান বক্তব্য প্রদান করবেন, আমরা ধৈর্য ধরে শুনবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জনাব তারেক রহমান ঘোষিত 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে এবং মুগদা বংশাল নবগঠিত কমিটির পরিচিতি সভায় উপস্থিত কেন্দ্রীয় কমিটি ঢাকা মহানগর দক্ষিণ মুগদা বংশাল থানার নেতৃবৃন্দদের সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। কৃষি নির্ভরশীল একটা দেশ, সেক্ষেত্রে আমরা সেই ভালোবাসার জায়গাটা তৈরি করে নেব। আমাদেরকে কেউ যেন ঘৃণার চোখে যেন কেউ না দেখে।
একটি হাততালি হবে।
যে জিয়াউর রহমানের আদর্শকে আমরা ধারণ করি, লালন করি, এটাকে আমাদেরকে সবাইকে মাথায় রাখতে হবে। আমরা ওইভাবেই কাজ করব ইনশাল্লাহ। নামাজের সময় হয়ে গেছে, আমি এই মধ্যে সংক্ষিপ্ত করতেছি। আজকে যারা আপনারা উপস্থিত আছেন সবাই অনেক কষ্ট করে আসছেন, অনেক অনেক জায়গা থেকে, সবাইকে আবারও জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সবাইকে।